ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এটার দোপাট্টা, নেক পোর্শন, দামান পোর্শনও কিন্তু কাজ পেয়ে যাচ্ছে। দামান পোর্শনটা দেখে নিতে পারবেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক করা। সি, ফার্স্টেই বলে দিই, পুরো সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি করে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে আপনারাও কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে পার্সেল দেখে, ড্রেস দেখে তারপর পেমেন্ট করে দিতে পারবেন। যেমন আমি খুব সুন্দর আমার করে হচ্ছে স্টিচ করে পরেছি, অ্যান্ড দোপাট্টা কিন্তু আপনারা দেখতেই পারছেন কাটওয়ার্ক করে অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্স দিয়ে কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বোথ সাইডে এরকম কাজ পেয়ে যাচ্ছেন। দোপাট্টা ম্যাটেরিয়াল কিন্তু থাকছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে, অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্টের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। নেক পোর্শনে কাজ পাচ্ছি, স্লিভসটা আমি একটু থ্রি কোয়ার্টার রেখেছি। ইভেন কি হচ্ছে আমাদের দামান পোর্শনে কিন্তু খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছি। সো এটার আমি একটু ধরে দেখাচ্ছি আপনারা জাস্ট একটু বেটার বোঝার জন্য। এটা ম্যাটেরিয়ালটা থাকছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে। এটা হচ্ছে আমাদের নেক পোর্শনটা চলে যাচ্ছে উইথ সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে। নেক পোর্শনটা কিন্তু একদম আমি যেটা পরে আছি একদম সেমই পাচ্ছেন, একদম হচ্ছে আপনাদের সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু কটনের মধ্যে যে প্রিন্টের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটার দামান পোর্শনটা অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে দামান পোর্শনটা দেখে নিতে পারবেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক করা। সি, খুব সুন্দর কিন্তু গর্জিয়াস করে একদম থিক লেয়ারে কিন্তু চড়া করে দামানে কিন্তু আপনারা এত সুন্দর চড়া করে কাজ পাচ্ছেন। দামানের শাইনটা দেখেন, সিকোয়েন্স ওয়ার্কের যে একটা চিকচিক করছে। সো এটা হচ্ছে আমরা একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা চলে যাচ্ছে। ব্যাকেও কিন্তু অল ওভার কিন্তু আপনারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু হচ্ছে স্লিভস অ্যাটাচ করে দেওয়া আছে। আপনারা এটা ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত পরতে পারবেন। এটা হচ্ছে আমাদের স্লিভসটা অ্যাটাচ করে দেওয়া আছে। এটা অফার প্রাইসটা আমরা হচ্ছে বলে দিচ্ছি। এটা অফার প্রাইসও কিন্তু বলে দিব, জাস্ট হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। সো এটা হচ্ছে আমার পরা কামিজটা, এটার সাথে কিন্তু আমরা হচ্ছে দোপাট্টা পেয়ে যাচ্ছে। এই দোপাট্টা বোথ সাইডে এরকম কাজ পেয়ে যাচ্ছেন, উইথ সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দোপাট্টা বোথ সাইডে এরকম কাজ পেয়ে যাচ্ছে, সেম আমার দোপাট্টাই পেয়ে যাচ্ছি। ওয়াও, it's very pretty একটা colour combination I would say. তারপর আমরা চলে যাই এটা ট্রাউজারে। জাস্ট ট্রাউজার কিন্তু একদম প্লেন কালার, সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। মাত্র ষোলোশো আশি টাকায় কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সো যারা হচ্ছে এটা ভালো লাগছে, আমিও কিন্তু পরে আছি, আমার থেকেও একটা আইডিয়া পেতে পারি, বা আনস্টিচ দেখেও কিন্তু আপনারা জাস্ট একটু ক্লিয়ার ডিটেলস এর জন্য আমরা আনস্টিচটা দেখেছি। সো যাদের যাদের ভালো লেগেছে just take a screenshot, inbox our page for an order. Okay, it's very pretty. আমি একটু ক্লোজলি এসে আপনাদেরকে হচ্ছে ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এটার দোপাট্টা, নেক পোর্শন, দামান পোর্শনও কিন্তু কাজ পেয়ে যাচ্ছে। সো যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এইটার থেকেও কিন্তু আমি কিন্তু পরে আছি, সো আপনারা কিন্তু বুঝতেই পারবেন। সো এই সেম ড্রেসটা কিন্তু আমি পরে আছি, আপনারা কিন্তু বুঝতেই পারবেন যে পরার পর অ্যাকচুয়ালি কেমন লাগবে। সো আজকে লাইভ আমাদের এতটুকুই থাকছে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।